রাজ্যে পর্দাফাঁস স্যালাইন কেলেঙ্কারি। সংক্রমিত স্যালাইন ব্যবহারের জেরে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য। একদিকে রাজ্য স্বাস্থ্য ভবন জানাচ্ছে ওই সংস্থার একাধিক ওষুধ ব্যবহারে নিষেধাজ্ঞা ছিল, অন্যদিকে এই প্রসূতি মৃত্যুর পরও একাধিক হাসপাতালে নিষিদ্ধ সংস্থার স্যালাইন ব্যবহারের ছবি প্রকাশ্যে এসেছে। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি ঘুষ দিয়ে মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহার করা হয় সরকারি হাসপাতালে? মুখ্যমন্ত্রীর নিজের হাতেই রয়েছে স্বাস্থ্য দপ্তর, তার চোখের আড়ালে কি করে ঘটছে এসব ঘটনা? রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার অবশ্য জানিয়েছেন, এই ঘটনা নতুন কিছু নয়। এর আগেও আরজিকরের ঘটনাতেও স্বাস্থ্য দপ্তরের ভেতরের কর্মকাণ্ড ফাঁস হয়ে গিয়েছিল। সবকিছুর পেছনে রয়েছে টাকার খেলা।
देखिए, ये तो नया चीज़ कुछ नहीं है। इससे पहले भी आरजी कर का जब मसला सामने आया था तो आरजी कर का मसला पूरा सबके सामने ये लाया था कि बंगाल में जो हेल्थ मिनिस्ट्री है उस हेल्थ मिनिस्ट्री में दवाई से लेकर बाकी चीज़ों की जो करप्शन चल रही है और उसमें पैसा पैसा खोरी चल रहा है, मतलब पैसा देके कोई भी चीज़ आप सरकारी हॉस्पिटल में दे रहे हो, ये बार बार आ चुका है। इसके इन्वेस्टिगेशन भी सीबीआई चल रही, सीबीआई कर रही है। तो बंगाल की स्थिति ये है कि जनता, आम जनता, उनकी ज़िंदगी की किसी को कोई मूल्य, कोई वैल्यू नहीं है, कोई दाम नहीं दे रहा है। और तृणमूल कांग्रेस के जो लीडरशिप है उनके लिए तो बड़े बड़े प्राइवेट हॉस्पिटल है। कोई अमेरिका जा रहा है, अभिषेक बनर्जी जी अमेरिका जा रहे हैं अपनी आंखों की ट्रीटमेंट कराने के लिए, लेकिन बंगाल के आम आदमी तो अमेरिका नहीं जा सकता, उनमें वो क्षमता नहीं है। तो हमको और आपको लड़ना है बंगाल में सही दिशा में। बंगाल की स्वास्थ्य व्यवस्था से लेकर सब चरमरा रहा हुआ है और इसको ख़त्म करना है। और आपको याद रखना पड़ेगा कि बंगाल की हेल्थ मिनिस्ट्री के ऊपर mamata banerjee खुद बैठी हुई है।
যদিও এই ঘটনার পর রাজ্যের তরফে একটি বোর্ড গঠন করা হয়েছিল, পরিদর্শনে গিয়েছিলেন জুন মালিয়া। তিনি অবশ্য দাবি করেছেন সবাই এখন সুস্থ রয়েছেন, কিন্তু তারপরেও দেখা গেল তিনজন প্রসূতিকে অবস্থা খারাপের জন্য গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। স্বাস্থ্য ব্যবস্থার এই ব্যর্থতার জন্য রাজ্য সরকারকে দায়ী করেছেন কেন্দ্রীয় বিজেপি নেতা অমিত মালব্য। তিনি একটি টুইটে দাবি করেছেন, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর ভীষণভাবে ব্যর্থ। যেখানে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেই হাসপাতালগুলিতে ব্যাপক হারে দুর্নীতির প্রমাণ এই ঘটনা। তার নেতৃত্বে পশ্চিমবঙ্গের অবস্থা সংকটজনক। এই ঘটনায় নাম উঠে আসছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এই কোম্পানির স্যালাইন ব্যবহার করেই আগেও প্রসূতির মৃত্যুর খবর ঘটেছিল কর্ণাটকে। সেই তথ্য তুলে ধরেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, কর্ণাটকের মুখ্যমন্ত্রী আগেই এই কোম্পানিকে কালো তালিকাভুক্ত করার জন্য কর্ণাটকের কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন। ওই কোম্পানির বিরুদ্ধে একটি ফৌজদারি মামলাও দায়ের করা হয়েছিল। এমনকি ড্রাগস কন্ট্রোলার জেনারেল অফ ইন্ডিয়াকে চিঠি দিয়ে এই কোম্পানি বন্ধ করার উপদেশও দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও ব্যবস্থা নেয়নি রাজ্য সরকার, যার ফল ভুগতে হচ্ছে ওই মহিলার পরিবারকে। এবার এই বিষাক্ত স্যালাইন নিয়েই জনস্বার্থ মামলা দায়ের হলো kolkata হাইকোর্টে। আগামী বৃহস্পতিবার মামলার প্রথম শুনানির দিন ঠিক হয়েছে। আরজিকর কাণ্ডেও এই ঘটনা সামনে এসেছিল। মেডিকেল কলেজগুলিতে সংক্রমিত স্যালাইন ব্যবহার করা হতো বলেও দাবি বিভিন্ন মহলে। বেশ কিছুদিন আগে উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও পাঁচ প্রসূতির মৃত্যুর ঘটনার পেছনে এই স্যালাইন যোগ রয়েছে বলেও অনেকেই দাবি করছেন। রাজ্যের হাসপাতালগুলি যে দুর্নীতিতে ভরা তার প্রমাণ পাওয়া গিয়েছিল আরজিকর কাণ্ডে, যদিও সেই ঘটনা ধামাচাপা পড়ে যায়, কিন্তু এই প্রসূতির মৃত্যুর পর আরো এক দুর্নীতির পর্দা ফাঁস হলো। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন bengal facts.